আপনি কি মেয়ে বাচ্চাদের জন্য বল প্যান্ট সঠিক নিয়মে কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন? কীভাবে কল্লি কাটিং করতে হবে, কীভাবে কুচি দিয়ে নিতে হবে, কীভাবে পায়ের পট্টি লাগিয়ে নিতে হবে, প্রতিটি বিষয় এই ভিডিওতে আপনাকে খুব সহজ করে বোঝানো হবে যেন আপনি বুঝতে পারেন এবং নেক্সট টাইম থেকে বাসায় বসে নিজেও আপনি তৈরি করে নিতে পারেন। তো প্যান্টটি তৈরি করার জন্য এখানে যে কাপড়টি নিয়েছি, কাপড়টি এখানে আমাদেরকে ওপেন করে নিতে হবে। তো এইভাবে ওপেন করে নেওয়ার পর এখানে একটিভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজটি করে নেওয়ার পরে তো এইভাবে দুই ভাঁজ করে নেওয়ার পরে এখানে আরও একটি ভাঁজ করে নিতে হবে। কাপড়টিকে এইভাবে সর্বমোট চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে এই সাইডে আমাদেরকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করে নিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে প্যান্টটি আপনার প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে। যত ইঞ্চি আপনি লম্বা তৈরি করবেন, এখানে আমি সাড়ে দশ ইঞ্চি লম্বা তৈরি করব। সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন করতেছি এবং এলাস্টিক লাগানোর জন্য এক্সট্রা দুই ইঞ্চি কাপড় নিয়েছি। এরপরে এই মার্জিন দুটাকে এখানে সুন্দর করে সোজা করে টেনে নিতে হবে। নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী এখানে কাটিংটি করে নিতে হবে। তো এইভাবে কাটিংটি করে নেওয়ার পর এখানে কিন্তু একটি পায়ের পাটের জন্য একটি পার্ট আমি কাটিং করেছি একই মাপে, আরেকটি পায়ের পাট কাটিং করে নিতে হবে। কাপড়টি এভাবে বিছিয়ে রেখে একই সমান করে এখানে কাটিংটি করে নিতে হবে। এই অবস্থায় কাটিংটি করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদেরকে পায়ের পট্টি এবং কল্লিটি কাটিং করতে হবে। দেখুন এই সাইডে পায়ের আছে, তাই সোজা করে কাটিং করে ফেলে দিচ্ছি। এবং এখানে আমি কল্লির যে মাপটি পাশে চার ইঞ্চি নিচ্ছি এবং এদিকেও চার ইঞ্চি নিব। কল্লি যখন আমরা কাটিং করব স্কোয়ার করে কিন্তু আমাদের কাটিংটি করে নিতে হবে। ওকে, তো এইভাবে মেপে মেপে আমাদের কাটিংটি করে নিতে হবে। এইভাবে কাটিংটি করে নেওয়ার পরে এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, পায়ের পট্টি কাটিং করতে হবে। পায়ের পট্টিটি আপনাকে কী মাপে কাটিং করতে হবে, যে বাচ্চাটির জন্য প্যান্টটি তৈরি করবে সেই বাচ্চাটির পায়ের মুখটি মেপে আপনাকে এই পায়ের পট্টিটি কাটিং করে নিতে হবে। এরপরে কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে এবং পট্টির যে পাশের মাপটি আপনি দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো এইভাবে আমাদেরকে পায়ের পট্টি দুটি কাটিং করে নিতে হবে। ওকে, এরপরে এখানে দুইটি পার্ট, তাই না? এই দুইটি পার্টে আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে সুন্দর করে। তো এখান থেকে কুচিটি শুরু করতে হবে। একটি একটি করে কুচি আমাদেরকে দিতে হবে এবং প্রতিটি কুচি যেন একই সমান হয় এই দিকটা আপনাকে লক্ষ্য রেখেই কুচি দিতে হবে এবং এমনভাবে কুচিটি আপনাকে দিতে হবে যেন পায়ের পট্টিটির সাথে মিল হয়ে থাকে। তো এইভাবে সম্পূর্ণ অংশটি আমাদের কুচিগুলো দিয়ে দিতে হবে। তো আমি দুইটি পার্টই কুচি আপনাকে দিয়ে দেখিয়ে দিচ্ছি এবং আমি যে নিয়মে কুচিগুলো দিচ্ছি এই নিয়মে যদি আপনি কুচি দেন আমার মতোই দেখতে এই কুচিগুলো সুন্দর হবে। তো এইভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এই অবস্থায় কুচিটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে পায়ের পট্টি এবং এই ঘেরের অংশটি আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এর জন্য দেখুন এইভাবে রাখবো। এর আগে আমাদেরকে মেপে দেখতে হবে পায়ের পট্টি এবং এই কুচির অংশটি একই সমান আছে কিনা। এইভাবে একই সমান আছে, তাই না? এই কুচির অংশটি এবং পট্টিটি এভাবে মিল করে রেখে বরাবর এখানে আমাদেরকে একটি সেলাই দিতে হবে। সেলাইটিতে এখানে জয়েন্টটি দিতে হবে।
তো একই নিয়মে আরও একটি পায়ের অংশ আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এইভাবে পায়ের পট্টি দুটি আটকানো হয়ে গেলে এরপরে যে কাজটি করতে হবে, এদিকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে আঙ্গুল দিয়ে হালকা করে একটু চাপ দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে চাপটি দেওয়ার পরে এই পায়ের পট্টির যে মাথাটি এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ভাঁজ করে নিতে হবে এবং পট্টিটি জয়েন দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি সেই সেলাইটি ঢেকে এখন আমাদেরকে পট্টিটি ভাঁজ করে নিতে হবে। এইভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো একটি বল প্যান্ট যখন আপনি তৈরি করবেন সব থেকে সমস্যার যে জায়গাটি হচ্ছে কল্লিটি যখন আপনি সেট করবেন। যারা নতুন আছে তারা এই বিষয়টি কোনোভাবেই বুঝতে পারে না একটি বল প্যান্টের কল্লি কীভাবে সেট করতে হয়। এত সহজ করে দেখাবো যে যেন আপনি খুব সহজেই বুঝতে পারেন এবং আপনি খুব সহজে কল্লিটি সেট করে নিতে পারেন। একই নিয়মে এই পায়ের পট্টিটিও আমাদেরকে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখুন আঙ্গুল দিয়ে এই মাথাটিকে এভাবে ফার্স্ট টাইম ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে কাপড়টিকে আরও একটি ভাঁজ করে সেলাইটিকে ঢেকে আমাদেরকে এইভাবে সেলাইটি বরাবর দিয়ে দিতে হবে। তো এইভাবে বরাবর সেলাইটি দিতে হবে। তো এই অবস্থায় কিন্তু পট্টির আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা যে সুতোগুলো আছে কাটিং করে ফেলে দিতে হবে। তো এরপরে দেখুন এই পায়ের পাটটি এইভাবে রাখতে হবে এবং আমরা যে কল্লিটি কাটিং করে নিয়েছি এই কল্লিটি এখানে রাখতে হবে। পায়ের পট্টিটি যে লাগিয়ে নিয়েছি তার নিচ থেকে কল্লিটি বসিয়ে আমাদেরকে কিন্তু সেলাইটিতে এখানে জয়েন্টটি দিতে হবে। দেখুন আমি কী নিয়মে কল্লিটি বসিয়ে এখানে সেলাইটি দিয়ে নিচ্ছি, হুবহুব একই নিয়মে আপনি বসিয়ে সেলাইটি দেবেন। আমরা যে পায়ের পট্টিটি লাগিয়ে নিয়েছি তার নিচ থেকে কিন্তু এই কল্লিটি আমাদেরকে লাগিয়ে নিতে হবে। ওকে, তো এইভাবে একটি পায়ের অংশে কল্লি সেট করে নেওয়ার পরে দেখুন এইভাবে রাখতে হবে এবং এই পাটটিকে দেখুন উল্টো দিকটি উপর দিকে রেখে একই নিয়মে পট্টির নিচ থেকে দেখুন পায়ের পট্টিটির নিচ থেকে কল্লিটি এভাবে রেখে এখান থেকে আমাদেরকে সেলাইটি দেওয়া শুরু করতে হবে। তো এই নিয়মে যদি আপনি একটি পট্টি পায়ের অংশগুলোর সাথে সেট করেন তাহলে সেই প্যানের কল্লিটি লাগাতে আপনার অনেক সুন্দর হবে এবং বরাবর এই দিকে এভাবে সেলাইটি নিয়ে আসতে হবে এবং এই কোনাগুলো হালকা একটু কেটে দিতে হবে, কারণ যখন আপনি চাপ সেলাই দেবেন তখন যেন ঘোষ লেগে না থাকে। এভাবে উল্টিয়ে নিয়ে অবশ্যই এখানে একটি চাপ সেলাই দিতে হবে। বল প্যান্ট তৈরি করার সময় আপনি যতগুলো সেলাই দিবেন প্রতিটি সেলাইয়ের উপরে অবশ্যই আপনাকে এইভাবে চাপ সেলাই দিতে হবে। ওকে, তো এইভাবে চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখুন এরপরে দেখতে কিন্তু এরকমটা দেখা যাবে। এরপরে এখানে আমাদেরকে একটি পায়ের অংশ একেবারে তৈরি করতে হবে। আমি খুব সহজ করে দেখিয়ে দিচ্ছি। এই অংশটিকে এই দিক থেকে ভাঁজ করে নিয়ে আসতে হবে এবং এখানে দেখুন এদিকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে দুইটি পায়ের মুখ এভাবে মিল করে রেখে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। সেলাই শুরুতে অবশ্যই ভালো করে বান দিতে হবে এবং এই কলিটি যতটুকু আছে ততটুকু অংশ আপনাকে সেলাই করে নিতে হবে এবং এই কোনাটি কাটিং করে নিতে হবে। ভালো ফিনিশিং আনার জন্য এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে দেখুন এই দিকে উল্টিয়ে নিতে হবে।
তো এই নিয়মে যে আপনি একটি বল প্যান্টের কল্লি লাগিয়ে নেন, আশা করি আপনার কাছে অনেক সহজ মনে হবে। তো এইভাবেই কিন্তু একটি পায়ের মুখ আমাদের তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, তাই না? দেখুন, এরপরে এখন এই পায়ের অংশটি আমাদেরকে তৈরি করতে হবে। তো এরকমটা দেখতে দেখা যাবে। এরপর এই দিক থেকে এই অংশটিকে নিয়ে আসতে হবে। তো আনার পরে দেখুন এক্সট্রা সুতো এবং কাপড়গুলোকে কাটিং করে ফেলে দিতে হবে এবং দুইটি পায়ের মুখ এভাবে মিল করে রাখতে হবে। রেখে এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে সেলাইটি করতে হবে এবং এই সেলাইটি বরাবর দিতে হবে। এবং এই কোনাগুলো যখন আসবেন আপনি একটু স্লোভাবে ঘোরানোর চেষ্টা করবেন যেন ঘোষ বা প্যাচ লেগে না থাকে। তো বরাবর এইভাবে সেলাইটি দিতে হবে। দেওয়ার পর আবার উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে এখানে বরাবর এই চাপ সেলাইটি আমাদেরকে দিতে হবে। একটি বল প্যান্টের এইভাবে পায়ের পট্টি লাগিয়ে নিতে হয় এবং কলিটি লাগিয়ে নিতে হয়। তো অবশ্যই এই চাপ সেলাইটি আপনাকে সুন্দর করে সোজা করে দিতে হবে একই পরিমাণ মার্জিন রেখে। এই অবস্থায় কিন্তু কলিটি আমাদের সেট করা কমপ্লিট হয়ে গেছে। একটি বল প্যান্ট এইভাবে আপনাকে কাটিং করতে হবে, কুচি দিতে হবে, পায়ের পট্টি সেট করতে হবে, কলি লাগিয়ে নিতে হবে। তো কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় অতটুকু অংশ আবারও আপনি টেনে দেখতে পারেন, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। এখন কিন্তু দেখুন আমাদেরকে প্যান্টটির এলাস্টিক বা রাবার লাগার জন্য ঘাট তৈরি করতে হবে। এভাবে কাপড়টি একটি ভাঁজ করে নিতে হবে, এরপরে আরও একটি ভাঁজ করতে হবে। তো এমনভাবে ভাঁজ করবেন এখানে যেন দুইটি ঘাট আপনি তৈরি করতে পারেন। মেয়ে বাচ্চাদের বল প্যান্ট যখন আপনি তৈরি করবেন তখন কিন্তু এলাস্টিক বা রাবার একেবারেই লাগানো সম্ভব না, কারণ লাগালে এখানে অনেক ধরনের সমস্যা ফেস করতে হবে। এই জন্য ফার্স্ট টাইমে আপনাকে এভাবে ঘাট তৈরি করে নিতে হবে, তারপরে যে কোনো কিছুর মাধ্যমে আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে লাগিয়ে নিতে হবে। তো এই ভিডিওটি যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আর এই ভিডিওটি পরবর্তীতে দেখার যদি আপনার আরও প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি ইউটিউব থেকে ভিডিওটিকে ডাউনলোড করে রাখতে পারেন। এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন আর যদি পরবর্তীতে এই ভিডিওটি আপনার আবারও দেখার প্রয়োজন হয় খুঁজে না পান, তাহলে আপনি আপনার ফেসবুক আইডিতে মানে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। পরবর্তীতে যে কোনো সময় আপনি আপনার আইডিতে যেয়ে দেখতে পারবেন। ওকে, তো এইভাবে মাঝখানে আরও একটি সেলাই দেওয়ার পরে একেবারে মাথা দিয়ে এখানে আরও একটি সেলাই দিতে হবে। তো এই অবস্থায় কিন্তু সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে বাচ্চাটির জন্য আপনি প্যান্টটি তৈরি করতেছেন তার কোমরের মাপ অনুযায়ী আপনাকে এলাস্টিকটি কাটিং করে নিতে হবে। তো এইভাবে দেখুন, অবশ্যই চিকন যখন এলাস্টিক আপনি ব্যবহার করবেন একটি ঘাটের মাধ্যমে দুইটি আপনাকে এলাস্টিক দিতে হয়, মানে ডাবল করে এলাস্টিকটি দিতে হবে, কারণ এখনকার এই চিকন এলাস্টিকগুলো অনেক নর্মাল, এই জন্য আপনাকে ডাবল করে দিতে হবে। এইভাবে একটি আমি তার কাটার মাধ্যমে এলাস্টিকটি লাগিয়ে নেব। তো এখানে দুইটি ঘাট, তাই না? সর্বপ্রথম আপনাকে উপরের ঘাটটিতে এলাস্টিকটি লাগিয়ে নিতে হবে। যখন আপনি এইভাবে এলাস্টিক যে কোনো কিছুর মাধ্যমে খুঁচিয়ে খুঁচিয়ে লাগিয়ে নেবেন, অবশ্যই ফার্স্ট টাইমে উপরের ঘাটে এলাস্টিক লাগিয়ে নিতে হবে, তারপর নিচে ঘাটটিতে। আগে যদি নিচে ঘাটিতে এলাস্টিক লাগিয়ে নেন, পরবর্তীতে উপরেরটিতে লাগাতে চান, তাহলে আপনাকে বেশ কিছু সমস্যা ফেস করতে হবে। তো তো এইভাবে ঠিক আছে, ফার্স্ট টাইমে একটি এলাস্টিক লাগিয়ে নিতে হবে।
এবং সুন্দর করে এখানে ভালো করে বান দিয়ে দিতে হবে। বানটি দেওয়ার পরে হালকা একটু টেনে দেখতে হবে যেন খুলে না যায়। অবশ্যই এখানে মনোযোগ দিয়ে আপনাকে এলাস্টিকটি এই বানটি দিতে হবে। তো একটি বল পেন কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে, কীভাবে কুচি দিতে হবে, কীভাবে কল্লি কাটিং করতে হবে, প্রতিটি বিষয় কিন্তু আপনাকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেব। আর যদি আপনি কত ইঞ্চি প্যান্ট তৈরি করবেন এবং কতটুকু কাপড় লাগবে এই বিষয়টি সঠিকভাবে বুঝতে না পারেন, যে বাচ্চাটির জন্য প্যান্ট তৈরি করেন প্যান্টের লম্বার মাপ লিখে কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে কাপড়ের হিসেবটি বুঝিয়ে দেওয়া হবে। তো এইভাবে সুন্দর করে এলাস্টিক দুটি আমাদেরকে লাগিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা।